এ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব কবির দ্বিতীয় কাব্যগ্রন্থ সর্বভেদ বাণী নিয়ে। হ্যাঁ, এখানে আপনাদেরকে আমি শুরুর দিকে বলেছি যে কবি তার পিতার কাছ থেকে সংস্কৃত, ফার্সি, আরবি এবং আমাদের যে রংপুরের যে আঞ্চলিক বাংলা ভাষা, সে ভাষার শিখেছেন এবং তার কাব্যগ্রন্থে এর যথেষ্ট ব্যবহার লক্ষ্য করা যায়। হ্যাঁ, তো এখন এ বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে বা এ বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি যে তিনি সংস্কৃত, ফার্সি, আরবি এবং বাংলার পাশাপাশি হিন্দু পৌরাণিক কাহিনীকে বা হিন্দু পৌরাণিক চরিত্রগুলোকে স্বল্প পরিসরে তার কাব্যগ্রন্থে স্থান দিয়েছেন। তার অন্যতম একটি হচ্ছে সর্বভেদ বাণী। সর্বভেদ বাণীটি যে সংস্কৃত একটি কাব্যগ্রন্থ এবং এটি বিষ্ণু শর্মা রচিত। এই বিষ্ণু শর্মা রচিত সংস্কৃত যে পঞ্চতন্ত্র কাব্যগ্রন্থটি আছে, সেখান থেকে এই কাব্যগ্রন্থটিকে ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছে মফরহুল কুলুব নামে। সেখান থেকে কবি কাজী হেয়াত মামুদ, চিন্তা করুন যে সেই সময় মধ্যযুগে অর্থাৎ 1693 থেকে 1760 খ্রিস্টাব্দের মধ্যে কাজী হেয়াত মামুদ এই যে বিষ্ণু শর্মা কর্তৃক রচিত যে পঞ্চতন্ত্র, সেখান থেকে যে ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছে মফরেহুল কুলুব, সেখান থেকে কিন্তু কবি কাজী হায়াত মামুদ আবার বাংলায় অনুবাদ করেছেন সাধারণ মানুষের শিক্ষার জন্য, এই এলাকার মানুষদেরকে ধর্মের বাণী সম্পর্কে জানানোর জন্য যে ধর্মভেদ বাণী নামে যে কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে 1732 সালে। হ্যাঁ, সর্বভেদ বাণী আমরা যদি বুঝতে যাই তাহলে এই যে পঞ্চতন্ত্র সেটি সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি এই পঞ্চতন্ত্র সম্পর্কে যদি বুঝি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো সর্বভেদ বাণীর যে মূল বিষয়বস্তু বা মূল বক্তব্য। হ্যাঁ, এখানে মনে রাখতে হবে যে হিন্দু ধর্মমতে বিশ্বাস করা হয় যে পাঁচটি অণু বা পাঁচটি উপাদান থেকে মানব জাতিকে বা মানুষকে সৃষ্টি করা হয়েছে। তার একটি হচ্ছে যে ক্ষিতি, আরেকটি হচ্ছে অপ, একটি হচ্ছে তেজ, একটি হচ্ছে মরুত এবং আরেকটি হচ্ছে বোম। ক্ষিতি মানে হচ্ছে আপনার মাটি, তারপরে অপ মানে হচ্ছে পানি, তেজ মানে হচ্ছে আগুন, মরুত মানে হচ্ছে আপনার বায়ু এবং বোম মানে হচ্ছে আকাশ বা মহাকাশ বা শূন্য স্থান। মাথার উপর যে অংশটা আছে, অর্থাৎ যে আমরা যে কথাগুলো বলি বা বায়ু যে শূন্যে বা মহাশূন্যে মিলিয়ে যায়, সেই অংশটাকে বোঝানো হয়েছে। এবং এই অংশটাকেই কেন্দ্র করেই কিন্তু মূলত পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মা, পঞ্চতন্ত্র মূলত এখানে পাঁচটি অংশে বিভক্ত, যে বৈরী ভাব, মৈত্রী ভাব, তারপরে শত্রু এবং মিত্র কিভাবে তৈরি হয়, কিভাবে শত্রুকে আয়ত্তে আনা যায় বা কিভাবে বন্ধুর সঙ্গে ভালো সম্পর্ক রাখা যায়। আর আরেকটি হচ্ছে যে আমাদের যে অদূরদর্শিতার কারণে বা আমাদের খামখেয়ালির কারণে আমরা যে বিভিন্ন ধরনের সমস্যায় পতিত হই বা আমরা যে নিজেদের বিপদ ডেকে আনি, এই পাঁচটি বিষয়কে কেন্দ্র করেই কিন্তু পঞ্চতন্ত্র রচিত হয়েছে, যেটি বিষ্ণু শর্মা রচিত করেছেন। এখানে এই বিষয়বস্তুগুলোর সঙ্গে বা এই বিষয়ের সঙ্গে কিভাবে সম্পর্ক আছে বা এই বিষয়গুলো কিভাবে সম্পর্কিত সেটি আপনাদেরকে একটি তুলে ধরি। আমাদের যেমন যে কাকিনার, লালমনিরহাটের কাকিনার যেমন কবি শেখ ফজলুল করিম তার কাব্যগ্রন্থ, তার যে স্বর্গ নরক কবিতায় বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর, রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুড়িতে হয়। এই যে রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুড়িতে হয়। অর্থাৎ আমাদের সুরিপু এবং কুরিপু এবং ইংরেজি সাহিত্যে যেটাকে বলা হয়েছে গুড এভিল এবং ব্যাড এভিল, এই দুইটি বিষয়, অর্থাৎ আমাদের সুরিপু কুরিপুই কিন্তু আমাদেরকে ভালো কাজে এবং মন্দ কাজে পরিচালিত করে। আবার এই যে কবি শেখ ফজলুল করিম তার কাব্যের যে শেষাংশে বলেছেন যে, প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুঁড়ে ঘরে। অর্থাৎ সুরিপুর মাধ্যমে যখন আমরা মানুষের মধ্যে সহযোগিতা, সহমর্মিতা এবং উদারতার দৃষ্টান্ত স্থাপন করার মাধ্যমে যখন সুসম্পর্ক স্থাপন করি, তখনই কিন্তু স্বর্গ আমাদের দরজায় বা দুয়ারে এসে দাঁড়ায়। এই বিষয়বস্তুকেই কেন্দ্র করেই, যেহেতু এখানে বলা হয়েছে ক্ষিতি মানে মাটি থেকে মানুষ সৃষ্টি করা হয়েছে, এটা হিন্দু ধর্মমতে বিশ্বাস করা হয়, এবং অপ মানে এখানে শরীরের, মানুষের শরীরে কিন্তু পানিও আছে। আমরা জানি যে পৃথিবীর যেমন তিন ভাগ জল, এক ভাগে স্থল, ঠিক মানুষের শরীরও কিন্তু তিন ভাগ জল আর এক ভাগ কিন্তু আমাদের যে হাড্ডি গুড্ডি, যে চামড়া টামড়া এগুলো আছে, এই সবগুলো মিলে। তা এখানে এই যে আপনার আবার তেজ, তেজ মানে আগুন, আগুনের তৈরি। আমরা জানি যে আজাজিল আগুনের তৈরি, এই জন্য কিন্তু মাটির তৈরি হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে চায়নি, যার ফলেই কিন্তু আপনার এই আজাজিল কিন্তু পৃথিবী থেকে, স্বর্গ থেকে বিতাড়িত হয়ে পৃথিবীতে এসেছে, যার সঙ্গে সঙ্গে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াও এসেছেন। তো এই জন্যই বলা হয়েছে যে আপনি যখন কারোর সঙ্গে শত্রুতা তৈরি করবেন, তখন কিন্তু রাগ করবেন বা ক্রোধে উন্মত্ত হয়ে যাবেন, যার ফলে হয়ে যাবে কি, আপনার কারোর সঙ্গে শত্রুতা সৃষ্টি হবে। আবার আপনি যখন ক্ষমার মহত্ব প্রদর্শন করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সহমর্মিতার আবেশে কাউকে বুকে জড়িয়ে নেবেন, তখন কিন্তু বন্ধুত্ব স্থাপিত হবে। এই বিষয়গুলোকে, এই বস্তুগুলোকেই বা এই অনু উপাদানগুলোকেই কেন্দ্র করেই বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র রচনা করেছেন এবং সেখান থেকে ফার্সি অনুবাদ করা হয়েছে মফরেহুল কুলুব, এবং সেখান থেকেই আবার বাংলায় কবি কাজী হেয়াত মামুদ 1732 সালে রচনা করেছেন তার সর্বভেদ বাণী। এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।